আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রিসাইকেল প্লাস্টিক সেল করবেন অথবা আপনারা যারা ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা বিজনেস করবেন প্লাস্টিক অথবা প্লাস্টিক দানা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য, অথবা যারা পলিথিন ফ্যাক্টরি আছে, যাদের প্লাস্টিক ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন প্রোডাক্টের প্লাস্টিক রিসাইকেল করে তারা নতুন প্রোডাক্ট তৈরি করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই চান যে আপনাদের দানার প্রয়োজন, প্লাস্টিক দানা, যেটা দিয়ে আপনারা বিভিন্ন প্রোডাক্ট আইটেম তৈরি করে, যেমন আরএফএল এর বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, লোকাল কোম্পানিগুলির প্রোডাক্ট রয়েছে প্লাস্টিকের, আর অনেক ধরনের প্লাস্টিক দিয়ে অনেক যা বর্তমানে প্রায় 70% জিনিসই প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। আপনারা যারা পাইকারি দরে অথবা ডিলারশিপে পাইকারি প্লাস্টিকের দানা নিতে চান, অথবা আপনারা যারা চান যে যে কোনো ধরনের প্লাস্টিকের পণ্য আপনারা সেল করবেন, বিক্রি করবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা বিক্রি করতে চান তারা ডিসক্রিপশনে আমাদের ইমেল দেওয়া আছে, আমাদের WhatsApp লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। অথবা যারা চাচ্ছেন যে প্লাস্টিকের দানা আপনারা ক্রয় করবেন, আপনারা কিনবেন, তারাও আমাদের মেল করতে পারেন আমাদেরকে, অথবা আমাদের ডিসক্রিপশনে WhatsApp লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। সারা দেশে পাইকারি এবং ডিলারশিপ দেওয়া আছে প্লাস্টিকের দানা। আপনারা যারা বিজনেস করবেন ডিলারশিপ নিতে পারেন অথবা পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন। বিস্তারিত আরও জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন।